আজ আমি কথা বলবো উত্তরবঙ্গের রাজবংশী সমাজের তিস্তা কেন্দ্রিক ব্রত মেছেনীকে নিয়ে। এই মেছেনী সাধারণত বৈশাখ মাসে উত্তরবঙ্গের রাজবংশী সমাজের রমণীদের দ্বারা পরিচালিত হয়। তবে গোটা উত্তরবঙ্গের একমাত্র জলপাইগুড়ি জেলাতেই এই মেছেনী ব্রতের প্রাধান্য লক্ষ্য করা যায়। তবে কোচবিহার জেলার কিছু অংশে, যেমন হলদিবাড়ি, মেখলিগঞ্জ, পয়ামারি, হুদুমডাঙ্গা, দেওয়ানগঞ্জ এবং তার পার্শ্ববর্তী গ্রাম জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি অর্থাৎ মানিকগঞ্জ, সেখানে এই মেছেনী গানের বা মেছেনী খেলার কিন্তু প্রচুর প্রচলন আমরা লক্ষ্য করেছি। ইদানিং হয়তো কিছুটা ভাটা পড়েছে, কিন্তু আমরা নর্থ ইস্টার্ন যে একটা রিসার্চ সেন্টার রয়েছে, আমাদের মাননীয় নরেন দাস, ডক্টর গিরীন্দ্র নারায়ণ রায় এবং আরও অনেক ব্যক্তি, North Eastern Foundation for Social Sciences and Research, এই অর্গানাইজেশনের পক্ষ থেকে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজদরবারের বা রাজপ্রাসাদের সন্নিকটে যে রাজদিঘি পুষ্করণী, সেখানে বাঁধানো ঘাটে শনি মন্দির, শিব মন্দিরের যে প্রাঙ্গণ, সেখানে প্রত্যেক বছর বৈশাখ মাসে বিপুল উন্মাদনার সঙ্গে এই মেছেনির মেলা অনুষ্ঠিত হচ্ছে। তা মেছেনি মূলত কি? এই ব্রতের বৈশিষ্ট্য হলো দলবদ্ধ বা গোষ্ঠীবদ্ধভাবে মেয়েদের দ্বারা তিস্তা নদীকে কেন্দ্র করে তিস্তাকে দেবী হিসেবে কল্পনা করে তার পুজো করা এবং ছাতা হাতে নিয়ে এই যে গোষ্ঠী যারা মাঙন করে, অর্থাৎ এই বাড়ি থেকে আরেক বাড়িতে তিস্তার ব্রতকেন্দ্রিক গান পরিবেশন করে এবং তার হাতে একটি ছাতা থাকে, ফুল মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো সেই ছাতা, এবং রমণীরা, কুমারী, সধবা বা বিধবা রমণীগণ এটাতে অংশগ্রহণ করেন এবং তারা নিরামিষ খেয়ে সেই সময়টাতে ব্রত চলাকালীন এই ব্রতটা তারা উদযাপন করেন। তা বাংলা বছরের প্রথম মাসে বৈশাখ মাস থেকেই কৃষকেরা আউশ বা আমন ধান রোপণের জন্য প্রস্তুতি নেয় এবং ধানের মূল উপজীব্য হচ্ছে জল এবং জলের উৎস হচ্ছে নদী, তিস্তা নদী। তাই কৃষিকেন্দ্রিক সমাজের নারীদের আরাধ্য হয়ে উঠেছে এবং যাতে শস্যে ভরে থাকে জমি, সেই আকাঙ্ক্ষায় তারা ব্রত পালন করেন। এবং সর্বোপরি তিস্তার যে ভয়ঙ্কর রূপ, সেটা যেন কখনোই তাদের জীবন হানি, শস্য হানি বা বিরাট ক্ষতির কারণ না হয়ে ওঠে, তার জন্য তারা আরাধনা করেন। এই ব্রত চলাকালীন মাড়েয়া বা ব্রতীরা, একজন নেত্রীব্রতী, যাকে আমরা বলি নেত্রীব্রতী, এরকম প্রচুর নেত্রীব্রতী বা মাড়েয়ানির নাম উল্লেখ করা যেতে পারে। বিশেষত আমি যে অঞ্চলে জন্মগ্রহণ করেছি সেখানকার একজন প্রখ্যাত মাড়েয়ানি বা নেত্রীব্রতী ছিলেন মাঠো রায়। এই নামগুলো অবশ্য আজকাল খুব একটা শোনা যায় না, কিন্তু মাঠো রায় একজন বিখ্যাত ব্রতী, নেত্রীব্রতী, তাকে আমরা লক্ষ্য করেছি। এবং মাড়েয়ানির নেতৃত্বে হাট বাজার বাড়ি বাড়ি ঘুরে গান করতে করতে ব্রতীরা মাঙন করেন, অর্থাৎ চাঁদা তোলেন বিভিন্ন বাড়ি থেকে। ভিক্ষা ঠিক এটাকে বলা যাবে না, দক্ষিণা স্বরূপ তারা কিছু নেন। এই সময় মাড়েয়ানির এক হাতে থাকে ফুল ও লাল কাপড় দিয়ে সাজানো সুন্দর একটি ডালা এবং ডালার মধ্যে তিস্তা বুড়ির প্রতীক হিসেবে তিস্তা নদীর মাটি দিয়ে তৈরি মূর্তি অনেক ক্ষেত্রে ব্যবহার হয় এবং প্রতীকী মূর্তিটির উপরে সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপরে দই মাখানো চাল ও ফুল ছড়িয়ে দেওয়া হয়। মাড়েয়ানির অপর হাতে থাকে নানা রঙের ফুল এবং কাগজে সাজানো ছাতা এবং এই অনেক সময় এই ডালাটিকে ছাতার ডাঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। এরকম সহব্রতিনীদের প্রত্যেকের হাতে থাকে লাল নীল কাগজের নিশান এবং বৈশাখ সংক্রান্তির দিন পয়লা জ্যৈষ্ঠ এই ব্রতের সমাপ্তি অনুষ্ঠান হয় এবং সেখানে হয় দেহর নামে একটি অনুষ্ঠান, যেখানে দেহরিয়া বা দেন্ধা ভবিষ্যৎবাণী করেন এই গ্রামের অধিবাসীদের মঙ্গল অমঙ্গল, এগুলো দেওধা বা দেন্ধা বলা হয়। সেখানে তিনি ঘোষণা করেন, মঙ্গল অমঙ্গলের ভবিষ্যৎবাণী করেন। পূজা শেষে ফুল, বেলপাতা, দই চিড়া এবং ইত্যাদি নৈবেদ্য সহ লাল নীল কাগজে সাজানো একটি ভেলা জলে ভাসিয়ে দেওয়া হয় নদীতে, নিকটবর্তী কোনো জায়গায়। এবং আমরা কিন্তু এই তিস্তাকে কেন্দ্র করে মেছেনী ব্রত বিষয়ে বহু লেখকের লেখা পাই। ডক্টর দীপক কুমার রায়, আমাদের বর্তমান উপাচার্য রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, ভূতপূর্ব অধ্যাপক উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, তারও মেছেনী নিয়ে একটি বই রয়েছে। ডক্টর শিলা বসাক, তার বই রয়েছে। এবং অনেকেই এই মেছেনী নিয়ে কিন্তু বই লিখে গেছেন। আমার উদ্দেশ্য হচ্ছে এই ব্রতকেন্দ্রিক যে পূজা পার্বণ বাংলার, এগুলোর পেছনেও কিন্তু একটা বিরাট বড় লোকগাথা, কিংবদন্তি বা মিথ যেটাকে বলা হয়, সেটা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমরা মেছেনির গানে কিন্তু লক্ষ্য করি মহাভারতের প্রভাব, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রভাব এবং বৈষ্ণব দর্শনের প্রভাব। এই ভাবনাটা আমাদের কিন্তু যেমনভাবে ভাবিয়ে তোলে, তেমনি সাম্প্রতিককালের কিছু যুগোপযোগী গান মেছেনির মধ্যে কিন্তু আমরা পাই। সমসাময়িক কালের দর্পণ হিসেবে মেছেনি, এটাও কিন্তু একটা আমাদের ভাববার বিষয় হয়ে উঠেছে। মহাভারতের রেফারেন্স ধরে যদি, সূত্র ধরে আমরা বলি, তাহলে মেছেনির একটি গান ছোটবেলা থেকে আমি বহুবার শুনেছি এই গানটি, যে মানে তাদের গানের কিন্তু বিভিন্ন রকম ধারা আছে। মানে বাড়ি প্রবেশের সময় বাড়ি সন্ধানী, এরকম একটা গান, বা পথ হাঁটার সময় তাদের একটা গান, রাস্তা ধরে আল বেয়ে এই বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়ার পথে পথ মেলানি গান বলা হয় ওটাকে, পথ মেলানি। পথ মেলানি গান মানে পথে যেতে যেতে যে গান তারা করে। তা আমরা এই বাড়ি ঢোকার সময় যে গান ব্যবহার করে, সেরকম একটা গান আমার খুব মনে পড়ছে এই মুহূর্তে। সুর করে গাইতে পারলে ভালো হতো, কিন্তু সেটা তো আমার সাধ্য নেই। আমি কথাটা বলছি যে, কি করেছেন কেষ্টজন তোমরা নিরলে বসিয়া রে, তোমারও যে সজনী মরেছে গরল বিষ খায়া রে। এই কথার মধ্য দিয়ে কিন্তু আমরা মহাভারতের সূত্র খুঁজে পাই। অর্থাৎ এই মেছেনির যে দল, সে কিন্তু পক্ষান্তরে একটা ইঙ্গিত রেখে গেল যে কেষ্টজন অর্থাৎ গৃহকর্তা, তুমি কি করছো? তুমি তোমার সজনীর দিকে একটু দৃষ্টিপাত করো, সে যে কত যন্ত্রণার মধ্যে রয়েছে, তোমারও যে সজনী মরেছে গরল বিষ খায়া রে। অর্থাৎ তুমি তার দিকে একটু দৃষ্টিপাত করো। এটা কিন্তু একটা আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের যেমন একটা আর্তি, তেমনি স্বামী স্ত্রী অর্থাৎ দাম্পত্য জীবনটা যাতে সেই পরিবারের সুন্দর হয়, তারও কিন্তু একটা ইঙ্গিত এখানে দেওয়া রয়েছে। পুরুষ শাসিত সমাজকে একটু চোখে আঙুল দিয়ে দেখানো যে নারী জাতিকে অবহেলা করা, বঞ্চিত করা বা তাকে কষ্টে রাখা তোমার কর্তব্য নয়, তোমার কর্তব্য হচ্ছে তার পাশে গিয়ে দাঁড়ানো। তাই বাড়িতে প্রবেশ করা মাত্রই তারা গেয়ে উঠছে, সমস্ত ব্রতীরা, সহব্রতীরা, নেতৃব্রতীর নেতৃত্বে তারা গেয়ে উঠছে, কি করেছেন কেষ্টজন তোমরা নিরলে বসিয়া রে, তোমারও যে সজনী মরেছে গরল বিষ খায়া রে। অর্থাৎ তুমি তার দিকে একটু দৃষ্টিপাত করো, তুমি নিরলে একান্তে বসে এখানে কি করছো? এভাবেই সংসারের শান্তি বিরাজ করুক, গৃহস্থ জীবনে শান্তি আসুক, এরকম একটা কামনা, এরকম একটা আকাঙ্ক্ষা লুকিয়ে রয়েছে এই গানের মধ্য দিয়ে। তা আমরা এই তিস্তা ব্রত কেন্দ্রিক যে মেছেনী পার্বণ বা মেছেনী ব্রত, সেটা চলতে থাকুক। অনাদিকাল ধরে চলে আসা এই ব্রত আরো অনন্তকাল এই পরম্পরা চলুক। বিশুদ্ধ ভাবনায় সমাজকে সচেতন করার জন্য মেছেনিরও যথেষ্ট প্রভাব রয়েছে। আমি সমস্ত মেছেনির ব্রতী, সহব্রতী, নেতৃব্রতী, যারা প্রাক্তন বা প্রবীণ বা যারা স্বর্গতা হয়েছেন, তাদের প্রত্যেককে প্রণাম জানিয়ে মেছেনী সংক্রান্ত আজকের যে মেছেনী প্রসঙ্গে আমার যে কথা, তা শেষ করছি। নমস্কার।